আসসালামু আলাইকুম, আমি আজকে আপনাদের দেখাবো Dahua র যে ক্যামেরাগুলোর জন্য যে অ্যাপসটি ব্যবহার করা হয়, এই অ্যাপসটি হচ্ছে gDMSS plus. এই অ্যাপসটি কিভাবে ডাউনলোড করে Dahua র ক্যামেরাগুলো অ্যাক্সেস করবেন তার একটা প্রসেস আজকে আমি দেখাবো। এই অ্যাপসটি আমাদের গুগল play store বা আমার ভিডিও ডিসক্রিপশন লিঙ্ক থেকে আপনাদের ডি gDMSS এই অ্যাপসটি আপনাদেরকে নামাইতে হবে এবং তা ইনস্টল করতে হবে। এরপরে এমন একটা অপশন আসবে, আপনারা দেখছেন এখানে একটা কিউআর কোড, এই কিউআর কোডটা স্ক্যান করলে আমরা এনএস নাম্বারটা পাবো। এখানে কিউআর কোডটা স্ক্যান করার পর এরকম একটা অপশন আসবে, যেখানে আমরা এই গোল দাগ দেওয়া যে ক্যামেরাটা আছে এটা সিলেক্ট করব। স্ক্যান করার পর আপনাদেরকে ডিভাইস নেম দিতে হবে আর ক্যামেরার পাসওয়ার্ডটা দিতে হবে। ডিভাইস নেম যে কোনো একটা দিতে পারেন আপনারা। ডিভাইস নেম এবং ক্যামেরার পাসওয়ার্ড ওকে দেওয়ার পর এরকম একটা অপশন আসবে যেখানে লোডিং হচ্ছে, দেখতে পাচ্ছেন। লোডিং শেষে আপনারা এরকম দেখতে পারবেন আপনাদের ক্যামেরাটা।